ট্রাম্প সবসময়ই tax কাটের কথা বলে আসছে এবং সর্বস্তরে, যদিও তার ইঙ্গিত হচ্ছে একটু উচ্চবিত্তদের জন্য সে বেশি ডিসপ্রপোর্শনেট কাট দিয়েছে আগেও, এবং এবারও আমরা আশা করছি যে ওরকমই কিছু করবে। কিন্তু সেই সাথে নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত যারা আছেন তারাও কিন্তু কিছু কাট পাবেন। ট্রাম্প ঘোষণা করেছে কিছু কিছু ইনকামকে সে ট্যাক্সের আওতার বাইরে নিয়ে যাবে। এর মধ্যে আছে ওভারটাইম ইনকাম, এর মধ্যে আছে হসপিটালিটি সার্ভিসেসের যারা জড়িত, অর্থাৎ যারা টিপ পেয়ে থাকে সেই টিপ ইনকামও কিন্তু ট্রাম্পের কথা অনুযায়ী এটা ট্যাক্সের আওতায় আসবে না। এবং তৃতীয়ত হচ্ছে